Disclaimer, যারা এখন এই ভিডিওটা দেখছে তারা অতি অবশ্যই কানে হেডফোনটা গুঁজে নিন, আর বাচ্চারা যাদের বয়স 18-এর নিচে তারা এই ভিডিও থেকে অনেক অনেক দূরে থাকবেন।
মরবি তো মরবি, কাদা করে বেটা, পোঙা থেকে কেসে কেসে জান যাবে তোর।
এর কপালি মাগি রে, তুইও একদিন বুড়ো হবি আমার মতো।
তোর মতো বুড়ো হবো না রে কেলাচোদা। লে রে কেলাচোদা, গিলে লে।
হ্যাঁ গো, তোমার স্বামীকে তো গাল দাও কেন তুমি?
না ধরো, বেশি বকো না।
আরে নিমপাতার রসটা দিয়েছো তো?
হ্যাঁ, সব বালপাতার রসই দেওয়া আছে, বেশি না বকে খেয়ে লাও।
লেওরা, তোকে কোনো কথা জিজ্ঞাসা করা লয়।
জিজ্ঞেস করার কি আছে, গিলে লাও কেন?
এর কপালি মাগি আমার। আরে মাংমারানি মাগি, নুন বেশি দিয়েছিস লাইলো।
দে কাদা খেকর বেটা, নুন বেশি দেবো কেন রে ফেদা? তুই কাদা খেকর বেটা যখন জোয়ান ছিলি তখন আমার হাড় মাস জ্বলিয়ে খেয়েছিস, দিয়ে এখন বুড়ো হয়ে গেছিস, আমাকে ছাড়া কোনো গতি নাই। হ্যাঁ, নিম পাতার রস বেটে দাও, বাল পাতার রস বেটে দেবো, তোকে বিষ খাইয়ে মেরে দেবো। কাদা খেকো বেটা আমার।
মাংমারানি মাগি, আমার বয়স হয়ে গেছে বলে আমাকে আর কেয়ার করছে না বাড়া এখন। আরে মা, হুট করে চলে এলি কাউকে কিছু না জানিয়ে, জামাইয়ের সাথে কিছু হয়েছে নাকি রে মা?
না না বাবা, এমন কিছু হয়নি। ওই যে সোনার কানের দুটো রাখা আছে, ওই কানের দুটো আমি নিতে এলাম। ওগো, তুমি কার সাথে কথা বলছো? কে এসেছে কে?
তুমি রান্নাঘর থেকে বেরিয়ে এসো, দেখো আমাদের মেয়ে এসেছে গো।
আরে মা, তুই একা একা চলে এলি, জামাই আসে নাই, কি ব্যাপার? জামাইয়ের সাথে ঝগড়াঝাটি করেছিস নাকি? না কিছু হয়েছে কি রে? না গো মা, ঝগড়াঝাটি অশান্তি আমি কিছু করিনি। ওই যে তোমার কাছে কানের জিনিস দুটো রাখা আছে, সেই কানের জিনিস দুটো আমি নিতে এলাম। বারবার তোমাদের জামাই আমাকে বলছে ওই কানের জিনিস দুটো আমাকে দে। আরে মা, হঠাৎ করে জামাই কানের দুটো নিয়ে কি করবে? জানি না ওই ফেদা খেকর বেটা কি কিনবে, তবে ছাগল কিনবো বলছিল দুটো, সেইটুকু জানি। তাই আমি কানের দুটো নিতে এলাম। না নিতে এলে পরে বাপরে, কানের কাছে খালি এক কথা বলে যাচ্ছে বারবার, ভালো লাগে?
না না, এ হতে পারে না, এর ভেতরে কোনো কেলো আছে, ঠিক নিশ্চয়ই কোনো কেলো আছে। ছাগল বিক্রি করে লোকে সোনা কেনে, সোনা বিক্রি করে লোকে ছাগল কেনে না।
বেশি কেলামও মারাবে না সব জায়গায়, তার জিনিস সে নেবে না।
সে জিনিস লেগ, আমি নিতে মানা করিনি। বাল, তুমি বোঝো না কেন বলো তো? লোকে মারা সোনা বিক্রি করে ছাগল কিনে নাকি? পাগলা চোদা পেয়েছো নাকি? পাগলা চোদা।
এবার চুপ করো তুমি। তুই চিন্তা করিস না মা, তোর জিনিস আমি ছাড়িয়ে এনে আলমারিতে তুলে রেখে দিয়েছি। তুই 2-3 দিন ঘোরাফেরা কর, তারপর বাড়ি যাওয়ার সময় নিয়ে যাবি। ঠিক আছে মা, আমি তোর জিনিস দুটো তোর কাছে নিতে আসতাম না, ওই ফেদা খেকর বেটার জন্যই আসতে হলো। সব সময় বলছে ওই জিনিস দুটো মায়ের বাড়ি থেকে নিয়ে আয়, ওই জিনিস দুটো মায়ের বাড়ি থেকে নিয়ে আয়, ভালো লাগে শুনতে সব সময়, তাই চলে এলাম নিতে।
ওই যে জিনিসটাকে নিয়ে কি যে করবে বলেনি তোকে কিছু? বলছে তো এখন ছাগল কিনবো, কিন্তু কি জানি ওই ফেদাকে করে বেটাই জানে কি কিনবে। সে তার জিনিস, সে যা করবে করবে, তুই ওসব নিয়ে চিন্তা ভাবনা করবি না মা, ঠিক আছে? একদম টেনশন পেনশন করবি না মা, ঠিক আছে? চো আমার সাথে চো রান্নাঘরে, একটু পায়েস রাখা আছে, খেয়ে নিবি চো।
লোকে শুনেছি ছাগল বিক্রি করে সোনা কেনে ফেদা, এ আবার সোনা বিক্রি করে ছাগল কিনবে ফেদা। এর ভেতরে নিশ্চয়ই কোনো কেলো আছে। সত্যি বলছি বাড়া, যদি এর ভেতরে কোনো কেলো থাকে ফেদা, জামাইকে 12 বছরের জেলে ভরে দেবো বাড়া।
বৌদি, ও বৌদি, সোনালি বৌদি, ও বৌদি।
আসছি, দাঁড়াও। কি ব্যাপার, অসময়ে হঠাৎ করে চলে এলে যে?
জান, তোমাকে আমি সবসময় ফলো করি। যখনই দেখলাম দাদা ঝোলা নিয়ে চলে গেল বাজার, তখনই আমি তোমার কাছে চলে এলাম জান।
সব সময় হুটহাট করে চলে আসা কেন বলো তো তুমি? এখনই বাড়ির আশেপাশে লোকজন দেখলে পরে কি বলবে বলো তো?
দূর, এই আশেপাশের লোকজনের কথা ভাবছো কেন তুমি জান?
যদি একটা খিটকাল হয়ে যায় তখন কি করবে হে তুমি?
খিটকাল আবার কি জান? তোকে যে আমি ভালোবাসি, খিটকাল আবার কোথায় এখানে?
তোমার সাথে তো আমি সবসময় দেখা করতে যাই, তো আবার বাড়ি চলে আসার কি আছে বলো তো?
লেওরা, তুমি তাহলে আমাকে এরকম ভালোবাসো?
তা লয় গো খেপা ছেলে, আমি তোমাকে সত্যিই ভালোবাসি, খুব ভালোবাসি।
ভালো যখন বাসো তাহলে লেওরা ভয় কিসের আবার?
খিটকাল, খিটকালকেই ভয় লাগে, আবার কি ভয় লাগবে? লোকে উল্টো পাল্টা কথাবার্তা বলবে জেনে গেলে পরে, এটাই ভয়, আবার কি?
তুমি কখনো ভয় করবে না জান, যত খিটকালি হোক আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে বিয়ে করে নেবো।
তাই বললে হয় খেপা ছেলে, তোমার ঘরে একটা বউ আছে, সেই জায়গায় আমি কি করে থাকবো বলো? হ্যাঁ, আর পাঁচটা মানুষই বা কি বলবে বলো?
আমি যদি মত থাকি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে নিয়ে পালিয়ে যেতে চাই, ঠিক আছে, তাতে পৃথিবীর কোনো শক্তি আছে আমাকে আটকে রাখবার? হ্যাঁ, তা আমার বউ কখন আমি তোমাকে যদি নিয়ে যাই, আমার বউ তোমাকে খেদিয়ে দিতে পারবে? কারণ আমি আছি না। হ্যাঁ, তাকেই মেরে খেদিয়ে দেবো বানা।
আমি চাই না গো একটা মেয়ে হয়ে আমি একটা মেয়ে সর্বনাশ করবো।
তুমি চাও না আমার বউ সর্বনাশ করতে, কিন্তু আমি তো চাই আমার বউ সর্বনাশ করতে, তোমাকে ভালোবেসে বিয়ে করতে।
সবই বুঝতে পারছি, কিন্তু চারিদিকে খিটকাল লেগে যাবে জানো তো, অশান্তি লেগে যাবে জানো তো। তোমার বউকে নিয়ে অশান্তি লাগবে, ঠিক আছে, তারপর আমার বুড়ো স্বামী, ও আমাকে আবার ছাড়বে না জানো তো।
তোমার স্বামী তোমার বুড়ো চোদা, ও বেটা কি করবে কি, পিটিয়ে লাশ ফেলে দেবো না বাড়া।
আমার স্বামী বুড়ো হলেও ও বড় চোদা খুব বেদো।
আমার থেকে তো আর বেশি বেদুলাই, মেরে জাঙ্গিয়া ছেড়ে দেবো বাড়া। শোনো জান আমার, আমার দিকে তাকাও, একটা কথা শোনো। কি হলো জান তোমার, তুমি এমন চমকে উঠলে কেন?
আমার স্বামী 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 স্বামী।
কি বে খানকির ছেলে, আমি নাই দেখে আমার বউর সাথে লাইন মারতে চলে এসেছি, শুয়োরে বাচ্চা। কাকা গাল দিও না কাকা। কাকা কে বে খানকির ছেলে, আমার বউর সাথে লাইন মারছিস আর আমাকে তুই কাকা বলছিস, খানকির ছেলে, শুয়োরের বাচ্চা, গুদমারানি ফেদামুখোর ছেলে, খানকির বাচ্চা, একটা পর মেয়ের সাথে দেখা করতে চলে এসেছিস তুই, হ্যাঁ শুয়োরের বাচ্চা খানকির ছেলে। ও আমার পর মেয়ে লয় যে কাকা, তোমার বউকে আমি খুব ভালোবাসি যে। খানকির ছেলে, তোর কত বড় হিম্মত বে, আমার ঘরে দাঁড়িয়ে আমার বউকে বলছিস, আমার সামনে আমার বউকে বলছিস ভালোবাসি, বোকাচোদা গুদমারানি ছেলে, খানকির বাচ্চা। এত গাল দিও না কাকা, আমি যে তোমার ভাইপোর মতো হয়। ভাইপো তু খানকির ছেলে, দিয়ে আমার বউর গান মারতে এসছিস, খানকির ছেলে, শুয়োরের বাচ্চা।
এখনো মারতেই পারিনি বাড়া, দাঁড়িয়ে দুটো কথা বলছিলাম তাতেই তুমি এত গাল দিছো। চুবড়ে খান কি ছেলে, বেরিয়ে যা আমার বাড়ি থেকে সুরে বাচ্চা। যাচ্ছি লেওরা বালের কাকা আমার। শোন শুয়োরে বাচ্চা, তোকে যদি আমার বাড়ির আশেপাশে কোনোদিন দেখি তোর পা দুটো কেটে নেবো বে খানকির ছেলে। অত সাহস হয়নি বানা তোমার যে আমার পাগুলো কেটে নেবে বানা, তুমি নিজেও পারবে না আর কাউকে লাগাতেও দেবে না বাড়া। লেওরা চোদা কাকা আমার। হ্যালো হালকা চুদি মাগি, ওর সাথে কিসের এত কথা বলছিলি লো? ধ্যাপসা গুদি খান কি ওলো, কথা বলি না কেন লো? চুপ করে আছিস কেন লো? ডুবে ডুবে জল খা শিখে গেছিস আমাকে ফাঁকি দিয়ে? তোকে ওই জলে হুমড়ি খাই মেরে দেবো রে মাগি। লেওরা চোদা মাগি, চিনিস না আমাকে, তুই কার পাল্লায় পড়েছিস? হ্যালো মাগি, তোর সাঁটার লিয়া খুব শখ লাই, হ্যাঁ কাঠ লিয়া খুব শখ লাই। চো তোকে আমি আজকে উল্টি পাল্টে সাঁটার দেবো, চো। তোর সাঁটার লিয়া খুব শখ লাই, চো চো তোকে আমি উল্টে পাল্টে সাঁটার দেবো, চো মাগি চো। লেওরা চুদি মাগি, রড ভাতারি মাগি, চোরে চলো ঘরের ভিতরকে চো। কখন তো বলছি তোকে আজকে সাঁটার দিচ্ছি গা, চো। হ্যাঁ উল্টে পাল্টে দেবো, চো চো। ভাদ্র মাসে আশ্বিন মাসে কাঠ দেবো, চো তোকে চো। হ্যালো মাগি চো, না হলে এখানে সায়ের কাপড় তুলে এখনই কেলাতে লাগবো, চো এখনই ঘরের ভিতরকে চো। চলো মাগি হাঁট, তোকে ঘরের ভিতরে নিয়ে যেয়ে আষাঢ় মাসে কাঠ দেবো, ভাদ্র মাসে কাঠ দেবো, আশ্বিনে কাঠ দেবো, চো চো তোকে ফাগুন মাসেরও কাঠ দেবো, চো। ওহ মাগি চলো।
যাবো না আমি ঘরের ভিতরে, তুমি যাও।
তুই যাবি না, তোর বাপ শুধু যাবে, চো চোরে মাগি ঘরে চো, ভালো চাষটা চো, না হলে এখানে কিন্তু আমি উদুম কেলান কেলাতে লাগবো কিন্তু। চলো মাগি, রড ভাতারি মাগি আমার, চো ঘরের ভিতরে হাঁট। তুই একবার চো ঘরের ভিতরকে, দেখাচ্ছি মাগিকে পরের ছেলের সাথে ওই টিপিটি করা।